আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী কোথায় গেছেন? ইহুদির বাড়ি গেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে মারার জন্য ইহুদি চব্বিশ ঘন্টা আল্লাহর নবীকে মারার জন্য আপনার প্ল্যান করে থাকতো কি আল্লাহর নবীকে কখন জবাই করব, কখন খতল করব, কখন আল্লাহর নবীকে এই যে মিথ্যা ধর্ম প্রচার করছে তাকে এই ধর্ম থেকে সরিয়ে দেব। ব্রাদার ইসলাম মুআজ্জাজ সামিকরাম, আল্লাহ তাআলার নবী বলতেছেন, হে আমার গায়ের মুকাল্লি ভাই শোনো, তোমার সন্তান কোথায় আছে বলো। আল্লাহর নবীকে বলতেছেন, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ ওই যে আমার সন্তান ওই ঘরের মধ্যে শুয়ে রয়েছে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামিকরাম, আল্লাহ তাআলার নবী গেলেন, যাবার পরে সেই সন্তানের কাছে বসলেন। ওই বাচ্চা সন্তানের কাছে বসার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সন্তানের মাথায় হাত বলিয়ে দিলেন। সুবহানাল্লাহ পড়ুন।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেছেন, এতিমকে ভালোবাসা হচ্ছে আমার সুন্নাত। কার সুন্নাত? নাবির সুন্নাত। আজকে আমরা এতিমকে ভালোবাসি না, এতিমকে ভালোবাসি না। আজকে যদি আমাদের বাড়ির পাঁজরে আরশে পার্শ্বে কোনো এতিম যদি সন্তান থাকে, যদি আমরা ভালো মন্দ খাই, ওই সন্তানটি যদি চলে আসে আমরা দূর দূর করে বের করে দিই। আল্লাহ তাআলার নবী বললেন, শোনো, ইসলাম ওটা বলেনি। ইসলাম কি বলেছে? এতিমদের মাথায় হাত বোলাও, এতিমের মাথায় এতিমের মাথায় হাত বুলিয়ে দাও, এতিমকে তোমরা ভালোবাসো, শ্রদ্ধা করো। যদি এতিমকে ভালোবাসো আমি রাসূলুল্লাহ খুশি হয়ে যাব। যদি এতিমকে ভালোবাসো আমি রাসূলুল্লাহ তোমার প্রতি খুশি হয়ে যাব। আর আমি রাসূলুল্লাহ যদি খুশি হয়ে যাই আমার আল্লাহ খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়ুন। তাহলে আল্লাহ যদি খুশি হয়ে যায় তাহলে সেই ব্যক্তির কোনো ভয় ডর থাকবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা যুখনের মধ্যে বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, আমার বান্দা বান্দি শোনো, আমার খুব বড় মায়া হয়, খুব কষ্ট হয়। কে বললেন? আল্লাহ। বান্দাদেরকে ডাকতে বলছেন, বান্দা বান্দি শোনো, আমার খুব মায়া হয়, খুব দুঃখ হয়। কিসের জন্য জানো? তোমরা যখন নামাজ পড়ো না, সূরা যুখনের মধ্যে রয়েছে সতেরো নম্বর আয়াতের মধ্যে আপনি দেখবেন, এটা আপনার তরজমা করা রয়েছে সুন্দরভাবে। আল্লাহ তাআলা বলছে, শোনো বান্দা বান্দি, তোমরা যখন নামাজ পড়ো না আমার খুব মায়া হয়, খুব দুঃখ হয়, কষ্ট হয়। আমি মনে হয় কি যে বান্দাগুলো নামাজ পড়ে না তাদের বাড়িগুলো, তাদের ঘরগুলো যেন আমি আল্লাহ রাতারাতি রূপা চাঁদি দিয়ে তৈরি করতে পারলে আমি খুব খুশি হতাম। শুধু একটি কারণ আমি পারি না, কি কারণে জানো? শুধু যে বান্দাগুলো আমার নামাজ পড়ে, যে বান্দাগুলো আমাকে ডাকে, যে বান্দাগুলো আমার আমার জিকির করে, যে বান্দাগুলো আমাকে ভালোবাসে, সে বান্দাগুলোর মুখের দিকে তাকিয়ে আমি আল্লাহ তোমাদের বাড়িগুলো রূপা চাঁদি দিয়ে তৈরি করতে পারি না।
কিসের জন্য? তারা নমাজ পড়ে, তারা বলবে আল্লাহ ওই ব্যক্তি তো নমাজ পড়ে না, তারা নাফরমানি করে, তবুও তাকে রূপা চাঁদি দ্বারা বাড়ি বানিয়ে দিলে, আজকের পর থেকে আমিও নামাজ পড়বো না, ওই বান্দাগুলো আমার নাফরমানি হয়ে যাবে, সেই কারণে আমি আল্লাহ তোমাদের বাড়িগুলো রূপা চাঁদি দিয়ে তৈরি করে দিই না। কে বললেন? আল্লাহ বললেন। তাহলে আল্লাহর হুকুম আমরা পালন করছি। এখন যদি আপনাদেরকে বলা হয় কি কে কে কোরআন মানেন হাত তোলেন তো, আপনারা সকলে কোরআন মানেন তো? হাত তোলেন একটু, হাত তোলেন। কোরআন মানেন তো? আপনি মানেন না নাকি? কোরআন মানেন। ওই কোরআনে কি বলছেন জানেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে বলছেন কি ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ ওয়ারকাউ মাআর রাকিইন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে আমার বান্দা বান্দি শোনো, তোমরা নামাজ সালাত আদায় করো এবং যাকাত দেওয়া যাদের ক্ষমতা রয়েছে তারা যাকাত প্রদান করো। ওয়ারকাউ মাআর রাকিইন, রুকু করনে ওয়ালার সঙ্গে তোমরা রুকু করো। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী ওই ইহুদির বাড়িতে উপস্থিত রয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী ওই বাচ্চা ছেলেটির মাথায় আপনার হাত বলিয়ে দিয়েছেন, আর আল্লাহ তাআলার নবী দিকে, আল্লাহ তাআলার নবীর নুরানি চেহারা দিকে আপনার ওই সন্তানটি তাকিয়ে রয়েছেন এবং ওই সন্তানের পিতাটিও নবী পাকের দিকে তাকিয়ে রয়েছেন। সুবহানাল্লাহ পড়ুন। বেরাদার ইসলাম আজ্জা সামিকরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী যখন ওই বাচ্চা ছেলেটির মাথায় যখন আপনার সুন্দরভাবে হাত বলিয়ে দিয়েছেন, বেরাদার ইসলাম আজ্জা সামিকরাম, ওই বাচ্চা ছেলেটি বলতেছেন, আমার যখন মাথায় হাত বলিয়ে দিলেন, আমার সারা শরীরে যখন হাতটা আপনার বলিয়ে দিলেন, বেরাদার ইসলাম আজ্জা সামিকরাম, সঙ্গে সঙ্গে আমার জ্বর ভালো হয়ে গেল। বেরাদার ইসলাম আজ্জা সামিকরাম, এই দৃশ্য দেখার পরে বেরাদার ইসলাম আজ্জা সামিকরাম তার পিতা চিন্তা করতেছে, আমার সন্তান এতক্ষণ পর্যন্ত অসুস্থ ভোগ করছিল, আমার সন্তান অসুস্থ তো ছিল, আমার সন্তান সুস্থ হয়ে গেল। বেরাদার ইসলাম আজ্জা সামিকরাম ওই সন্তান দিকে, ওই সন্তানটিকে দেখার পরে বেরাদার ইসলাম আজ্জা সামিকরাম ওই ইহুদি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আপনাকে আমি চিনতে পারিনি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আপনাকে মারার জন্য, আপনাকে আঘাত করার জন্য আমি সর্ব টাইম আমার চাকুতে, আমার তরোয়ালে ধার করতাম, আপনাকে কতল করার জন্য, আপনাকে আঘাত করার জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আপনাকে চিনতে পারিনি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পদতলে আমার বাবা বাবা কোরবান হয়ে যাক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমরা যতটা খারাপ ভেবেছিলাম আপনি ততটা খারাপ না। ব্রাদার ইসলাম মুআজ্জাজ সামিকরাম, আল্লাহ তাআলার নবীকে বলতেছেন, ওগো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, তুমি আমাদেরকে কালেমা তাইয়্যিবা পড়িয়ে সঙ্গে সঙ্গে মুসলমান বানিয়ে লাও। সুবহানাল্লাহ। যে ইহুদি আল্লাহর নবীকে মারার জন্য আপনার সর্বটাইম আল্লাহর নবীর প্রতি আপনার গোস্তাকি করতেন, আল্লাহর নবীকে মারার জন্য আপনার সর্বটাইম চাকু নিয়ে বেরিয়ে বেড়াতেন, সেই ইহুদি আল্লাহ তাআলার নবীর হাতে হাত দিয়ে কালেমা তাইয়্যিবা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। সুবহানাল্লাহ পড়ুন। আল্লাহ তাআলার নবী তিনার এতটা সুন্দর চরিত্র ছিল, আর আজকে আমাদের চরিত্রটা কি? পার্শ্বের বাড়ি যদি কেউ মিত্র সঙ্গে পাঞ্জা লড়ে, কেউ যদি আপনার বোখারে পড়ে থাকে, কাউকে যদি আপনার অসুখ হয়, তাহলে আমরা কিন্তু অনেক দূর দিয়ে আমরা হেঁটে যাই। আমরা মনে করি ওই ব্যক্তিকে অসুখ হয়েছে, ওই ব্যক্তিকে দেখতে গেলে হয়তো আমাদেরকেও ওই অসুখটা হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। ব্রাদার ইসলাম মুআজ্জাজ সামিকরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলছেন, কেউ যদি বিমারে পড়ে থাকে, কোনো ব্যক্তি যদি অসুখে পড়ে থাকে, কোনো ব্যক্তি যদি আপনার কোনো রকমের অসুখ বিসুখে পড়ে থাকে, ওই ব্যক্তিকে কেউ যদি দেখতে যায় তাহলে আমার সুন্নাত আদায় করা। সুবহানাল্লাহ পড়ুন। তাহলে কার সুন্নাত? আল্লাহ তাআলার নাবির সুন্নাত। ব্রাদার ইসলাম মুআজ্জাজ সামিকরাম, আমরা চোখে চুম্বন দিই, কার নাম শুনে চোখে চুম্বন দিই? আমরা নাবির নাম শুনে চোখে চুম্বন দিই। কখন নাবির নাম শুনি? যখন আজানের নাবির নাম হয়, যখন একামতের নাবির নাম হয়, যখন কোন জালসার মাহফিল হয়, তখন আমরা চোখে নাবির নাম শুনে চোখে চুম্বন দিই। কি বলে চুম্বন দিই? কুররাতু আইনি বিআকা ইয়া রাসূলুল্লাহ, এই বলে আমরা চোখে চুম্বন দিই। ব্রাদার ইসলাম মুআজ্জাজ সামিকরাম, হাদিস পাকের মধ্যে এসেছেন, আল্লাহ তাআলার নবী বলতেছেন, হে আমার বান্দা, হে আমার উম্মত, উম্মত শোনো, কোন ব্যক্তি যদি, কোন আমার উম্মত যদি আমার নাম শুনে চোখে চুম্বন দিয়ে দেয়, কোন ব্যক্তি যদি আমার নাম শোনার পরে মহব্বতের সহিত চোখে চুম্বন দেওয়ার পরে সে যদি হাতে হাত আঙুল বলিয়ে দেয় চোখের মধ্যে, আল্লাহ পাক রব্বুল আলামিন নবী বলতেছেন, ওই ব্যক্তিকে আমি রাসূলুল্লাহ, আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ বলতেছি, আমি আল্লাহর পেয়ারা বান্দা বলতেছি, আমি হচ্ছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন নবী বলতেছি, কাল কিয়ামতের মাঠে যে সমস্ত বান্দা আমার উম্মত উম্মতানি যারা আমার নাম শুনে চোখে চুম্বন দিয়েছে, ওই সমস্ত উম্মতদেরকে, ওই সমস্ত আমার উম্মতদেরকে আমি নিজের হাতে হাত ধরে ডেকে নিয়ে আমি জান্নাতের মধ্যে প্রবেশ করব। সুবহানাল্লাহ পড়ুন। কে বললেন? রাসূলুল্লাহ বললেন। ব্রাদার ইসলাম মুআজ্জাজ সামিকরাম, এটা কার সুন্নাত? এটা ব্রাদার ইসলাম মুআজ্জাজ সামিকরাম কোন কোন কিতাবের মধ্যে এসেছে এটা হচ্ছে মুস্তাহাব, এবং কোন কোন কিতাবের মধ্যে বলা হয়েছে হযরতে উমর ফারুক আল্লাহ তাআলা আনহু তিনার সুন্নাত, আল্লাহর নবীর নাম শুনে হযরত উমর ফারুক চোখে চুম্বন দিয়েছিলেন। ব্রাদার ইসলাম মুআজ্জাজ সামিকরাম, আল্লাহর নবী জিজ্ঞাসা করছে, হে আমার সাহাবী, হে উমর ফারুক, তুমি তো আমার নাম শুনে চোখে চুম্বন দিলে, কি কারণে তুমি চুম্বন দিলে? ব্রাদার ইসলাম মুআজ্জাজ সামিকরাম, হযরত উমর ফারুক বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নামটা যখন আমি শুনলাম, আপনার নামটা শোনার পরে আমার এতটা মহব্বত হলো, এতটা মহব্বত হলো, আমি না থাকতে পেরে আমার দুই বৃদ্ধ আঙুল মুখের মধ্যে চুম্বন দিয়ে আমি চোখের মধ্যে বলিয়ে নিলাম। আল্লাহ তাআলা নবী বলতেছে, হে উমর শোনো, তুমি যতদিন পর্যন্ত তুমি পৃথিবীর বুকে বেঁচে থাকবে ততদিন পর্যন্ত তোমার চোখে কোনো অসুখ হবে না। সুবহানাল্লাহ বলুন। কে বললেন? আল্লাহ তাআলার নবী বললেন। আমরা চোখে চুম্বন দিয়ে এটাকে কি বলি? আমরা এটাকে নিয়ে আমরা ব্যঙ্গ তৈরি করি। তো আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছিলাম, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আপনাকে সারা বিশ্বের জন্য, সারা জগতের জন্য, দোনো জাহানের জন্য আপনাকে রহমাতাল লিল আলামিন করে প্রেরণ করা হয়েছে। ব্রাদার ইসলাম মুআজ্জাজ সামিকরাম, যদি বলা ও ভাষার মধ্যে হয় ভুল ত্রুটি, আপনাদের কাছে ক্ষমা চাইছি, আমাকে ছেলে এবং ভাই হিসাবে ক্ষমা করবেন। ওমা আলাইনা ইল্লাল বালাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সঙ্গে একবার ইস্তিগফার পাঠ করুন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো ছোট্ট দু তিন কলিন নাত বলে আমি ইনশাআল্লাহ আমার বক্তব্য আমার শেষ করব। জামানা দেওয়ানা, জামানা দেওয়ানা, ও গো মা আমিনা, তোমার লালের নেই তুলনা মা গো, তোমার লালের নেই তুলনা মা গো, তোমার লালের নেই তুলনা, তুলনা তুলনা তুলনা। জামানা দেওয়ানা, ও গো মা আমিনা, তোমার লালের নেই তুলনা মা গো, তোমার লালের নেই তুলনা মা গো, তোমার লালের নেই তুলনা। মেঘের মাথায় ছায়া করে রোদ না লাগে গায়, মেঘের মাথায় ছায়া করে রোদ না লাগে গায়, গরম মারো পায়ের তলায় শীতল হয়ে যায় হিমাগো, শীতল হয়ে যায়। নোরানি বদনে, নোরানি বদনে হাওয়া চলে সনসনে, খেজুর পাতায় হিলায় সব ডানা, মাগো তোমার লালের নে তুলনা, তুলনা তুলনা, মাগো তোমার লালের নে তুলনা। জামানা দেওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নে তুলনা, মাগো তোমার লালের নে তুলনা। হঠাৎ করে মা আমিনা দেখতে যেন পাই, হঠাৎ করে মা আমিনা দেখতে যেন পাই, ছেলের নূরে সারা জগৎ আলোকিত হয়, মাগো আলোকিত হয়। মাথা নত করে আল্লাহর দরবারে, মাথা নত করে আল্লাহর দরবারে, চাই শুধু উম্মতের শুভ কামনা, মাগো তোমার লালের নে তুলনা, মাগো তোমার লালের নে তুলনা। জামানা দেওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নে তুলনা, মাগো তোমার লালের নে তুলনা, মাগো তোমার লালের নে তুলনা। পাড়ার ছেলেরা ঝাঁকে ঝাঁকে হালিমাকে কয়, তোর মোস্তফাকে দে না মাগো সঙ্গে লইয়া যায়। পাড়ার ছেলেরা ঝাঁকে ঝাঁকে হালিমাকে কয়, তোর মোস্তফাকে দে না মাগো সঙ্গে লইয়া যায়। জামানা দেওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নে তুলনা, মাগো তোমার লালের নে তুলনা, তুলনা তুলনা, মাগো তোমার লালের নে তুলনা।